আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের HSC পরীক্ষার ডেট অলরেডি ঘোষণা করা হয়েছে। 2025 সালের জুনের শেষ সপ্তাহে তোমাদের HSC পরীক্ষা শুরু হবে, এরকম একটা ডেট কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছে। এর মাঝখানে তোমাদের ঈদের ছুটি, কুরবানির ছুটি, বেশ কিছু ছুটি কিন্তু রয়েছে। এই সকল ছুটি বিবেচনা যদি করা হয়, তোমাদের HSC 25 ব্যাচের পরীক্ষার্থীরা তোমাদের এই টেস্ট পরীক্ষা শেষ হলে তোমাদের হাতে 4 মাসের মতন সময় রয়েছে। এখন এই 4 মাসের এই সময়টাতে তুমি যদি হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বেসিক থেকে আমাদের একটা এরকম কোর্স প্ল্যানের আন্ডারে, মানে এই কোর্স প্ল্যান নিয়ে যদি তুমি এরকম লেটেস্ট যে প্রশ্নগুলো বেসিক সহ এই লেটেস্ট কোশ্চেনগুলো যদি তোমরা আমাদের সঙ্গে সলভ করো, তাহলে জিনিসটা কেমন হয়। তো এজন্য ঝটপট তোমাদের আমাদের লাস্ট শুট এই যে কোর্স প্ল্যান বা লাস্ট শুট যেই কোর্স, এই কোর্সে যুক্ত হতে হবে। এবং এই লাস্ট শুট কোর্সে যুক্ত হলেই তুমি 40টা একদম নতুন লাইভ ক্লাস পাবে, যে ক্লাসগুলো আমাদের ফেব্রুয়ারি মাসেই শুরু হবে। এবং ক্লাস শেষ করার পরে প্রতিটা ক্লাস সুন্দর মতন ধারাবাহিকভাবে রেকর্ডেড সাজিয়ে রাখা থাকবে। এবং তোমাদের জন্য একটা গিফট আছে। গিফটটা হচ্ছে, তোমাদের যদি কারো ফিনান্স থাকে, তোমরা যারা আমাদের এই লাস্ট শুট কোর্সে যুক্ত হবে, তোমাদের অবশ্যই অবশ্যই আমরা সেই ফিনান্স কোর্সটা গিফট করব, ওটা একদম ফ্রি থাকবে। আর পাশাপাশি তোমরা হিসাব বিজ্ঞানে এটা নিয়ে মোটেও টেনশন করো না, লাস্ট শুটে বেসিক থাকবে কিনা। আমরা প্রথমে বেসিক করাবো প্রতিটা অধ্যায়ের, তারপরে আমরা সব থেকে লেটেস্ট যে প্রশ্নগুলো, এই যে আমরা বই আকারে তোমাদের এটা প্রোভাইড করবো আমাদের কোর্সে যারা যুক্ত হবে, এরকম প্রতিটা ক্লাসে কোন ক্লাসে কোন কোশ্চেনগুলো আমরা সলভ করাবো এবং সব থেকে লেটেস্ট প্রশ্নগুলো আমরা তোমাদের এখানে সলভ করাচ্ছি। তো কোনো রকম কোনো দ্বিধা না রেখে সিকিউ, এমসিকিউ, কদাগ খদাগ এগুলো যদি তুমি একদম গোছালো একটা প্রিপারেশন চাও, আজই যুক্ত হয়ে যাও আমাদের লাস্ট শুট HSC 25 final revision কোর্সে। তো দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।